মহররম মাসের সবথেকে মহিমান্বিত দিন আশুরা বা মহররমের দশ তারিখ। হাদিসে আশুরার দিনের অনেক ফজিলত রয়েছে। মহান আল্লাহ তাআলা আশুরার দিন কুদরত প্রকাশ করেছেন। বনি ইসরায়েলের জন্য সমুদ্রে রাস্তা বের করে দিয়েছেন এবং তাদের নিরাপদে পার করে দিয়েছেন। আর একই রাস্তা দিয়ে ফিরাউন ও তার অনুসারীদের ডুবিয়ে মেরেছেন। সহিহ বুখারী। মুসলিম উম্মাহ এ দিনটিকে বিশেষ আমল তথা রোজা পালনের দিন হিসেবে শ্রদ্ধা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালন করে থাকে। সব নবী রাসূলের যুগেই আশুরার রোজা আমল ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকতেও আশুরার রোজা পালন করতেন। হিজরতের পর মদিনায় এসেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন ইহুদিরা এই দিনে রোজা রাখছে। তিনি রোজা রাখার কারণ জানলেন এবং সাহাবায়ে কেরামের বললেন, মুসা আলাইহিস সালামের সঙ্গে আমাদের সম্পর্ক ইহুদিদের চেয়ে বেশি ঘনিষ্ঠ ও অগ্রগণ্য, সুতরাং তোমরাও আশুরা রোজা রাখো, তবে তাদের অনুকরণ বা সাদৃশ্য যেন না হয় সেই জন্য তিনি আগের কিংবা পরের একদিন রোজা পালনের কথা বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পর সর্বাধিক ফজিলতপূর্ণ রোজা হলো আল্লাহর মাস মহররমের রোজা। হাদিসে বর্ণিত মহররমের রোজাটি মূলত দশ মহররম তথা আশুরার রোজা। এদিন রোজা রাখা মহররমের মর্যাদা ও বরকতের উৎস বটে। আরেক হাদিসে হযরত আবু কাতাদাহ রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় আশুরার রোজা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, আশুরার রোজা বিগত বছরের পাপ সমূহ মোচন করে দেয়।